দর্শক, আজকের একটা সাপ দেখুন, রাসেল ভাইপার্স কিনা জানি না। এই সাপটি আমার বৌদি বলে যে মৎস্য সাপ। আপনারা কমেন্টে বলবেন এটা কী সাপ, আমিও চিনি না এই সাপটি কী সাপ, সেটা আপনারা কমেন্টে বলবেন। আমি এই সাপটিকে চিনি না, আমি আলটু পাল্টু কোনো এই দিই না, ভিডিও করি না। এই সাপটি তোলার জন্য জুম করা দরকার। এই যে দেখেন, জুম করে দেখাচ্ছি এই সাপটি কী সাপ। দেখবেন ভিডিওতে দেখতেছেন এই সাপটি কী সাপ, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা নাকি বলে মৎস্য সাপ, মৎস্য সাপ না। এর ভিতরে দেখেন সাদাও আছে, মুখটা সাদা, একটু সাইডে সাদা এবং অনেক বড়। হ্যাঁ, ভিডিও টিম দেখে সবাই কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সতর্ক থাকবেন। এই কচুরি পানার ভিতরে এইসব থাকে। এই যেমন আমি এই ঘাট পরিষ্কার করছি সকালবেলা, তারপর ওই দেখেন ওই যাচ্ছে, ওই যাচ্ছে, দেখছেন সত্য ঘটনা। এই যে সত্য ঘটনা, এই দেখেন এই ঘাট সকালবেলা একটু পরিষ্কার করছি, এই যে এই একটু একটু পরিষ্কার করছি। এখানে সাপটি, এই আমাদের ঘাট ভেঙে গেছে ঘাটটি। এই দেখেন কচুরিপানা অভাব নেই। এই কচুরিপানায় এইসব বিষধর সাপ থাকে, কিন্তু যারা না চিনে তারা বলে মৎস্যপোনা সাপ। আসলে এটা মৎস্যপোনা সাপ না, এটা একটি বিষাক্ত সাপ। কামড় দিলে হয়তো কিছু হইতে পারে, মারাও যেতে পারে। কিন্তু এখানে অনেকে বলে এটা মৎস্যপোনা। কে বলে? আমাদের ঘরে বৌদি বলে বা ভাবি বলেন, তা সে বলে, হ্যাঁ, আর কেউ বলে না। আমরা সবাই সতর্ক। এই কাদার সময় আরও সাপটি সবসময় রয়েছে, এই কয়দিন ধরে রয়েছে। আমি আরও 2 মাস আগে পরিষ্কার করেছি, তখন এই সাপটি দেখছি, একই সাপ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি শেয়ার করবেন, সতর্ক করার জন্য শেয়ার করতে অনুরোধ করা হলো।